থামো, এক মিনিট মনোযোগ দাও। আজ Maha Saptami, দুর্গাপূজার সবচেয়ে শুভ এবং গুরুত্বপূর্ণ দিনগুলির একটি। শাস্ত্রে বলা হয়েছে, সপ্তমীর দিনই দেবী দুর্গার মহাযাত্রা শুরু হয়। মহিষাসুর বধের জন্য দেবী আজকের দিনেই সিংহে আরোহণ করে যুদ্ধক্ষেত্রে পা রাখেন। এই দিন থেকেই শুরু হয় মায়ের মহাযুদ্ধ, যা আমাদের জীবনের নেতিবাচক শক্তির বিরুদ্ধে সংগ্রামের প্রতীক। সপ্তমীর সকালে হয় নবপত্রিকা স্নান। কলা গাছ সহ ৯টি পাতা একত্র করে গঙ্গাজলে স্নান করানো হয়। এই ৯টি পত্রিকা আসলে ৯টি দেবীর প্রতীক: ব্রাহ্মী, কল্যাণী, বৈষ্ণবী, শিবানী, ঔষধি দেবী, চামুণ্ডা, কৌশিকী, লক্ষ্মী এবং দুর্গা। এটি প্রকৃতির শক্তিকে আহ্বান করার একটি রীতি। শাস্ত্রমতে সপ্তমীর দিন আমাদের ভেতরের শক্তি জাগিয়ে তোলে। আজকের দিনে মন্ত্র উচ্চারণ, ধ্যান এবং মনোযোগ বিশেষ ফলদায়ক। সপ্তমীর আরেকটি বিশেষ দিক হল মহাস্নান। ভোরবেলায় দেবীর প্রতিমাকে গঙ্গাজল দিয়ে স্নান করানো হয়। এটি প্রতীকীভাবে আমাদের মনে ও জীবনে জমে থাকা সব পাপ, দুঃখ ও নেতিবাচকতা দূর করে। আজকের দিনে আমরা যা করি, অঞ্জলি দিই, প্রার্থনা করি, তা আমাদের মানসিক পরিশুদ্ধির প্রতীক। সপ্তমী আমাদের শেখায়, জীবনের অন্ধকার যুদ্ধ শুরু হলেও দেবীর মতো সাহস নিয়ে তাতে নামতে হবে। এই দিনটি আত্মবিশ্বাস বাড়ানোর দিন। মনে করিয়ে দেয়, তোমার ভেতরের শক্তি তোমাকে বিজয়ের পথে নিয়ে যাবে। সপ্তমীর শক্তি আহ্বান করতে আজ এক মুহূর্ত চোখ বন্ধ করো। মনে মনে বলো, আমি আজ থেকে নিজের ভয়কে জয় করব। আমি নেতিবাচকতার সঙ্গে যুদ্ধ করব। মনে রেখো, মহাসপ্তমীর যুদ্ধ শুরু হয়েছে তোমার ভেতরেও, আর তুমি সেই যোদ্ধা। যদি সপ্তমীর মাহাত্ম্য তোমার মন ছুঁয়ে যায়, লাইক করো। যদি নতুন কিছু জানতে পারো, শেয়ার করো, যাতে বন্ধুরাও আজকের মাহাত্ম্য জানে। কমেন্ট করো, Jai Maa Durga. সাবস্ক্রাইব করো প্রতিদিন নতুন জ্ঞান ও আধ্যাত্মিক শিক্ষা পেতে।